ও নদী কেন ফিরায়ে দিলে, আমি বড় রোষে মরি তিলে তিলে, আরো বইতে
হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ব্লগে। আজকে শুক্রবার, আজকে সারাটা দিন আমি কী কী করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার ব্লগটা তোমরা দেখো।
এই তো রেডি হয়ে গেছি, এখন যাব কলেজে, আমি আর দিদি।
বলে শেষ নয় বাকি আছে খেলা,
যাবার পথে দেখি রাস্তায় আমাদের পাড়াতেই একটা কুকুরের বাচ্চা হয়েছে অনেকগুলো, এখানে দুটো ছিল। তারপর কলেজে এসেছিলাম। আজকে আমাদের কলেজে অ্যানুয়াল স্পোর্টস, প্রত্যেক বছর এরকম টাইমেই স্পোর্টস হয়। এবার তো আমাদের লাস্ট, তাই কোনোবার আসা হয় না, ভাবি আসবো আসবো, তাই এবার এসেছি। আমি, দিদি আর আমাদের দুজন বান্ধবী এসেছিলো, স্নিগ্ধা, দিয়া, ওরা ছিল আর আমরা সবাই ছিলাম, দেখছিলাম। আমাদের যদি কয়েকদিন পর এক্সাম না হতো তাহলে আমরাও হয়তো পার্টিসিপেট হতাম খেলাতে বা পার্টিসিপেট করতাম, কিন্তু যেহেতু আমাদের এক্সাম ওই জন্য আর করিনি। নামে এক্সাম, তাও যাই হোক এক্সাম তো টেনশন তো হয়, শুধু টেনশনই করি, পড়াশোনা তো করি না। ভাবি পড়বো পড়বো, কিন্তু পড়াশোনা আর করা হয় না। এই যে আমার দুই বান্ধবীর কথা বললাম, দেখো ওরা দেখছে, আমি যখন ভিডিও করি তখনই ওরা এভাবে করে। বিভিন্ন রকমের খেলা, high long jump, high jump, একশো মিটার দৌড়, এরা সব হচ্ছিলো। আর এই যে আমাদের স্যার ম্যামরা, এখানটা অমিত স্যার ছিলেন, এনার কাছে আমরা টিউশন পড়ি। হয়তো দেখোনি এর আগে কখনো স্যারের ভিডিও করবো ওই সাহস তো পাই না। আজকে যেহেতু স্যার মাঠে ছিল তাই টুক করে মোবাইলটা বের করে ভিডিও করে নিলাম, স্মৃতির খাতায় রেখে দিলাম, পরে হয়তো কখনো দেখলে ভালো লাগবে। আর এখানে বিভিন্ন রকমের খেলা হচ্ছিল, সব বোনুরা পার্টিসিপেট করেছে। এই দেখো, এটা সম্ভবত দুশো মিটার দৌড়, এই পড়ে গেছে একটা বুনু। তারপর আর এখানে বেশিক্ষণ ছিলাম না, কারণ বেশ ভালোই রোদ। তারপর বাড়িতে চলে এসেছিলাম। এসে একটা পার্পেলের অর্ডার এসেছিলো, মানে দিদি সব দেখে ফোনে দেখে বলে বুনো চল এটা ট্রাই করো। আমি বলছি, ঠিক আছে কর। দুজন মিলেই যা কিনি দুজন মিলেই সবসময় কিনি, ওই জন্যে তো গায়ে লাগে না। যা পছন্দ হয় আমি দিদিকে বলি, দিদিও আমাকে বলে, দুজন মিলে ভাগাভাগি করে কিনি সবসময়। আমরা দুজনও দিই না, মা বাবার কাছ থেকেও নিই, সবার কাছ থেকে নিয়েই নিই, কারণ এখনও তো অত বড় হইনি। তাই একটা রোজমেরির হেয়ার স্প্রে ওয়াটার অর্ডার দিয়েছিলাম, কারণ চুল তো উঠে একদম টাক মাথা হয়ে গেছে। সম্পূর্ণ পড়ে যাওয়ার আগেই যাতে কিছু ব্যবস্থা করা যায় সেই জন্যে এইটা অর্ডার দিয়েছিলাম। আর একটা ফেস প্যাক অর্ডার দিয়েছিলাম। এটা কখনো দুটো কখনো ব্যবহার করিনি, তাই অর্ডার দিয়েছি। তারপর সেদিনে আর কোনো ভিডিও করিনি, এটা পরের দিন শনিবার। এখন আমি আর্ট করাতে যাব। এই তো অবন্তিকাদের বাড়িতে চলে এসেছি। সপ্তাহে তোমরা হয়তো যারা আমার ভিডিও দেখো জানোই, আমি সপ্তাহে দুদিন ব্যাচে আর্ট করাই। একদিন বাড়িতে গিয়ে অবন্তিকা করাই আর একদিন শানুকে করাই। অবন্তিকার বাড়িতে এসেছি এখন, ওকে আর্ট করাচ্ছি। বেশ ভালো ইন্টারেস্ট নিয়ে শিখেছে এখন।
প্রথম প্রথম এত ধৈর্য ছিল না, কিন্তু এখন যখন দিন বা যাচ্ছে তখন দেখছি বেশ ভালোই করছে। হোমওয়ার্কও দিইনি, কিন্তু বাড়িতেই করেছে। তারপর তোদের বাড়ির বাগানটা প্রতিদিনই তোমাদেরকে দেখাই। দেখো আজকে মনে হচ্ছে আরও বেশি ফুল হয়েছে, এত সুন্দর লাগছে বাগানটা, এত ফুল হয়েছে, আমাদের বাড়িতে এত ফুল নেই। তারপর বাড়িতে এসে আমার ভাই এসেছিলো শানু, ওকে করাচ্ছিলাম। ও বললো অনুদি এখনই করবো, আমি বলছি ঠিক আছে ভাই করো। ও করছিল, দেখো বেশ সুন্দর আঁকানো ও শিখেছে। দিন দিন বড় হচ্ছে তো বেশ ভালোই আঁকানো শিখছে। এটা তারপর দুপুরে আজকে আমরা আমাদের আশ্রমে যাব। প্রত্যেক বছর ডিসেম্বর মাসের লাস্ট তিন তারিখে যে কোনো কোনো তিন তারিখে, মেনলি এই কুড়ি তারিখের পরে যে কোনো একটা তিন দিন আমাদের এই আশ্রমে অনুষ্ঠান হয়। আজকে শনিবার, আজকে অনুষ্ঠানের দ্বিতীয় দিন, আগের দিনই শুরু হয়েছে, তাই আজ আমরা যাচ্ছি। যেহেতু গুরুদেবের সঙ্গে দেখা করব তাই পাঁচ ফল নিয়েছি, কারণ বস্ত্র তো পুজোতে দিয়ে এসেছি, তখন গুরুদেব থাকেন না, কিন্তু আশ্রমে দিয়ে এসেছি। আর এখন গুরুদেবের হাতে পাঁচ ফল মিষ্টি দিয়ে আমরা সবাই প্রণাম করব। এই তো আমরা সবাই বেরিয়ে পড়েছি দেখতে দেখতে, আমি, দিদি, মা, বাবা, আমরা চারজনেই যাব। টোটোতে উঠে পড়েছি। আর কিছুক্ষণের মধ্যে চলে এসেছি আমাদের আশ্রমে। আশ্রমের গেটটা এত সুন্দর সাজিয়েছে, আর মন্দিরের চূড়োটা দেখো, এটার কাজ হচ্ছিল, আমরা এই প্রথম দেখলাম, কারণ এর আগে এত সুন্দর কাজ হয়নি, মানে তখন কাজ চলছিল, আর রঙটা নতুন করেছে হয়তো। আর এত ভিড়, আজকে দ্বিতীয় দিন তাতে এত ভিড়, আর যেদিন তৃতীয়তম দিন সেদিন তো ভাবা যায় না, এত ভিড়, প্রচণ্ড ভিড়। আমরা গেছিলাম আগের বার, আমাদের এত টাইম লেগেছিলো ঢুকতে আর বের হতে, প্রচণ্ড ভিড়। আর প্রসাদ বিতরণ হয় যেহেতু সারাদিনই, সেখানে তো আরও ভিড়, সেটারও ভিডিও দেখাবো। আর দেখো মন্দিরটা, আর ওই সাইডে গীতা পাঠ হচ্ছে, ওখানটায় বেশ ভালোই লোকজন আছে। আর এখানটায় অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স যে কোনো দরকারে যদি কোনো কিছু লাগে সেসব ব্যবস্থাই আছে। আর এই সাইডে এটা এখানে ছাত্র আবাসন, এখানে ছাত্ররা থাকে। আর এখানে মন্দিরের ভেতরটা, আমরা সবাই তো ঢুকে গেলাম মন্দিরের ভেতরে। ভীষণ সুন্দর নতুন করে কাজ করেছে হয়তো, আর সাজিয়েছে ফুলের মালা দিয়ে। ফুল তো যে কোনো জিনিসের সৌন্দর্য বাড়ায়, সেটা নতুন করে বলার আর কিছু নেই। দেখো অনেক লোক এসছে। এটা রাধা মাধবের ঘর, এখানটায় গোপাল আছে, রাধা মাধব, মা রাধারানী, জগন্নাথ দেব সবাই আছে। খুবই সুন্দর লাগছিল জায়গাটা। তারপর আমরা গেছিলাম গুরুদেবের সঙ্গে দেখা করতে। এখানটায় দেখো না এত সুন্দর বাগানটা করেছে, এরা পুরোটা নিজেটাই নিজেরাই পরিচর্যা করে। আর এই গাছগুলো তো আমার খুব পছন্দ হয়েছে, গাছগুলো এত সুন্দর, খুব সুন্দর একদম, আর এত সবুজ, গাছগুলো ভীষণ সুন্দর। তারপর আমরা গেছিলাম এই যে গুরুদেবের সঙ্গে দেখা করতে। ইনি আমাদের মহারাজ, মহারাজের চেহারাটা ভীষণই খারাপ হয়ে গেছে। এই যে ইনি ভীষণ ভালো ব্যবহার। আর উনি বলছেন আমি কেন চশমা পরেছি, আমি বললাম না না এটা এমনি জাস্ট।
বলছে ভালো থেকো, আমি বলছি ঠিক আছে। তারপর তো তারপরে মন্দিরের ভেতরে যে আরও মূর্তিগুলো ছিলেন, এটা আমাদের আশ্রমে যিনি প্রতিষ্ঠাতা তানার মূর্তি ভীষণ সুন্দর। দেখে মনে হচ্ছে না যে ইনি জীবিত নেই, হয়তো মনে হচ্ছে একজন আসল কেউ বসে আছেন। এটা এনার পাদুকা, দেখো এত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। ইনি আমাদের আশ্রমের প্রতিষ্ঠাতা। ইনি হচ্ছেন আমাদের যে ভারত সেবাশ্রম আছে বিভিন্ন জায়গায়, তোমরা হয়তো জানো, ওখানকার মেন যে প্রতিষ্ঠাতা থাকেন ইনি হচ্ছেন তিনি। ইনি মহারাজ প্রণবানন্দ মহারাজ। আমরা সবাই এনার পাদুকাতে পাদুকায় সবাই আমরা প্রণাম করে নিয়েছিলাম। এখানটায় সবাই এসেই প্রণাম করছিল, অঞ্জলি দেওয়ার ব্যবস্থা ছিল। তারপর দেখো উপরে ঝাড়বাতিটাও ভীষণই সুন্দর, পদ্মর মধ্যে একটা ঝাড়বাতি লাগানো। আর এখানটায় রুমটায় অনেক লোক ছিল। বছরের এই টাইমটাতে এত লোক আসে, ভীষণ ভিড়। আর এই মন্দিরের এই পাশটাতে আছে বাবা শিবের মন্দির আর মা সরস্বতী। সরস্বতী মাটা এত সুন্দর এখানটার, দেখো ভীষণই সুন্দর, খুবই সুন্দর মা সরস্বতী, সত্যি বলছি খুবই সুন্দর। আমার ভীষণই পছন্দের একটা মা সরস্বতীর রূপ। আর এটা হচ্ছে বাবা শিব, তোমাদেরকে তো বললাম যে বাবা শিবের মন্দির। এর ভেতরে দুটো বাচ্চা বসেছিল, আমি খেয়াল করিনি, আমার বাবা দেখেছে। ওরা হয়তো ওই দেখো সাইডে, ওরা হয়তো আশ্রমেরই বাচ্চা। তারপর এই যে আমাদের পুরো মন্দিরটা, মানে যতই দেখছি ততই মানে মুগ্ধ হয়ে যাচ্ছি, এত সুন্দর লাগছে। কালারটা না খুবই সুন্দর হয়েছে, আর সব দেবদেবীর মূর্তি আঁকানো আছে। ভারত সেবাশ্রম মূলত শিব ঠাকুরেরই তো, এই জন্য আরও বেশি। আর এই যে এখানটায় দেখালাম, দেখো এখানে শুধু ডালিয়া ফুল আছে, ফুলগুলো এখনও ফোটেনি। যদি এত ডালিয়া ফোটে ভাবতে পারছো কত সুন্দর দেখতে লাগবে। আমরা যেবার নিয়েছিলাম দীক্ষা সেবার তো এখানে আঙ্গুরেরও গাছ ছিল, আঙ্গুর ধরেছিল, ড্রাগন ফল হয়েছিল, ওই গাছগুলো এখন আর নেই। আর এখানটা এই সাইডে এসেছি, এখানে ভোগ বিতরণ হচ্ছে। আজকে জাস্ট এমনি সাড়ে তিনটে পর্যন্ত মন্দিরে যে ভোগ থাকে সেই ভোগটা নিবেদন হচ্ছে, মানে সবার মধ্যে প্রদান হচ্ছে। কিন্তু কালকে মহাপ্রসাদ সবার মধ্যে নিবেদন করা হবে। কালকে তো এত লোক হয় ভাবার বাইরে। এটা জাস্ট এই ভেতরে ছোট্ট একটা মাঠ, এখানটায় একশো জনের মতো বসেছে কম বেশি, আরও বাইরে একশো জন, আমরা সবাই দাঁড়িয়েছিলাম। একশো জনের বেশি লোক হবে, এত লোক ছিল ভেতরে। এটা ছোটো একটা মাঠ। আর কালকে যে মাঠটার ব্যবস্থা করা হবে সেই মাঠটা তো বিশাল বড়। এই দেখো এই মাঠটার কথা বলছিলাম, এই মাঠটায় কালকে খাবানোর ব্যবস্থা করা হবে। কালকে সকাল থেকে সারা রাত দিন রাত্রি সমান্তরে সবার মধ্যে ভোগ বিতরণ হবে। দেখো কালকে রান্নার প্রিপারেশন এখন থেকে শুরু হয়ে গেছে। সব সবজি টবজি, কত বাঁধাকপি কেটেছে, বাঁধাকপি স্তূপ হয়ে গেছে। মানে এতদিন শুনেছি বাঁধাকপি কোনো বিয়েবাড়িতেও এত বাঁধাকপি কাটে না, যেহেতু এটা একটা অনেকজনের সমাগম সেখানেই। আর এনারা এখানে বসে আলু কাটছিলেন।
বিভিন্ন অনেকজন আছে, ভেতরেও কিছু কাজ হচ্ছিলো, মটরশুঁটি কাটা এসবই হচ্ছিলো। আর এই যে গরম গরম খিচুড়ি নিয়ে যাচ্ছে ভেতরে, খিচুড়ি, পাঁপড় ভাজা, চাটনি এই সমস্ত আইটেম ছিল। আর আমরা সবাই বাইরে দাঁড়িয়েছিলাম, কত যে লোক বাইরে সবাই অপেক্ষা করছিলাম। ভেতরে ওনাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাবো ভেতরে। দেখো ভেতরে গিয়ে বসেও পড়েছি, অনেক কষ্টে জায়গা পেয়েছি। এই যে মা, দিদি, আমি পাশাপাশি বসেছি। আর এই চারপাশে দুই লাইন দিয়ে অনেক লোক। এই তো সবাই বসে পড়েছে প্রসাদ খাবার জন্য, আমরা বসেছি। আসলে আমরা জলের বোতল আনতে ভুলে গেছিলাম, কিন্তু কোনো ব্যাপার না। তারপর দেখো সবাইকে পাতাও দিয়ে দিয়েছে, ওনারা জলের বোতল নিয়ে এসেছিলো। তারপর মা ঠিকই জলের ব্যবস্থা করেছে, মা তো সবই ব্যবস্থা পারে। এই যে খিচুড়ি নিয়ে এসেছে, গরম, এত গরম, ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ তোমরা। এরা সবাই আশ্রমেই থাকে। এই যে সবজি দেওয়া খিচুড়ি। তারপর তো বিশাল বড় লাইন পড়েছে, সবাইকে আস্তে আস্তে দিল, যে দিদিকেও দিয়ে দিয়েছে। যেহেতু অনেক লোক তো বেশি কোনো আইটেম করে না, কালকে হয়তো করবে, এর আগেরবারও করেছিল অন্য, মানে যেটা নামে পরমান্ন বলে, পাঁপড় ভাজা চাটনি, আজকেও করেছিল, শেষ হয়ে গেছে হয়তো, এখন প্রায় সাড়ে তিনটার মতো বাজে। সত্যি বলছি খেতে এত সুন্দর হয়েছিল প্রসাদটা, ভীষণই টেস্ট। ঠাকুরের জায়গায় থাকলে একটা মহিমা যে থাকে সেই জায়গাটাই এখানেই তাই। আর এখন খাওয়া দাওয়ার পরে ফাঁকা হয়ে গেছে জায়গাটা একদমই। তারপর আমরা আবার এসেছিলাম এই সাইডটায়, এখন যাব ভাবছি, যেখানটায় বললাম যে তোমাদের গীতা পাঠ হচ্ছে। আমি এখানে কোনো ভয়েস দেবো না, কারণ ভয়েস দিলে কপিরাইট আসবে আমি জানি, তাই আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এখন এখানটায় গীতা পাঠ হচ্ছে। গীতা পাঠ শেষ হবার পরে হয়তো কিছু গান হবে, গান হওয়ার পরে হবে বাচ্চাদের যোগাসন। এই দেখো বাচ্চাদের যোগাসন শুরু হয়েছে, এরা এখন যোগাসন করবে।
আমাকে নাও, আমাকে নাও, জড়িয়ে নাও, সরিয়ে
অনেক বাচ্চা এখানে ছিল। এটা প্রথমে যারা করেছে তারা, আমার ঠিক খেয়াল নেই কোন স্কুলের কথা বললে, এটা একটা স্কুল থেকে এরা প্র্যাকটিস করে, সেখান থেকে। ভীষণ সুন্দর করছে, ছোট্ট বাচ্চারা এত সুন্দর করছে এটাই। আর সবথেকে ভালো লাগছে এখানে একটা ছোট্ট বাচ্চা আছে, তোমরা দেখতে পাবে কি না জানি না। ওইদিকে বাঁ দিক থেকে শুরু করে সবার প্রথমে একটা ছোট্ট বাচ্চা আছে, সে সব থেকে সুন্দর করছিল। দেখো সবাই বড়রা যা করছে ও তাই করছে। অনেকক্ষণ ধরে এরা করেছে, আমি পুরোটা ভিডিও করিনি, তাছাড়া আমার ভিডিওটা ভীষণ বড় হয়ে যাবে। তাছাড়াও এমনি আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বড় করতে চাইনি।
তাই যতটা সম্ভব ছোটো ছোটো করে ক্লিপস নেওয়া ততটাই নিয়েছি। যে জায়গাগুলো আরও সুন্দর সুন্দর জায়গা ছিল, কিন্তু সবসময় তো আর মোবাইলে ক্যামেরাটা অন করা সম্ভব থাকে না। দেখো ভীষণ লোকজন, যত সন্ধে হচ্ছে মানে সন্ধে যত বাড়ছে বেলা তত বেশি লোকজনের সমাগম হচ্ছে। আমরা বেশিক্ষণ ছিলাম না এখানে, আধ ঘন্টার মতোই ছিলাম, কারণ আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে। আর এখন তো ছোটো দিনের বেলা, তার মধ্যে আজকে একুশে ডিসেম্বর, সব থেকে ছোটো দিন আর রাত্রি বড় আজ, তাই বেশিক্ষণ ছিলাম না আমরা এখানটায়, সাড়ে চারটার দিক মতো ছিলাম, সাড়ে চারটা পর্যন্ত। এখন একটা অন্য, এখন এরাই করছে অন্য একটা ব্যায়াম। আর বাচ্চাটাকে দেখো এত সুন্দর চেষ্টা করছে, পারুক আর নাই পারুক চেষ্টা তো করছে, এটা সব থেকে অনেক বড় ব্যাপার। আমাদের বাড়ির পাশেও যোগাসন হয়, এনারা প্রতিদিনই করে। আমরাও গেছিলাম প্রথম দু একদিন, কিন্তু সত্যি বলছি প্রথম দিন করে আসার পরে গোটা শরীরে এত ব্যথা হয়েছিল, ঠিকমতো হাঁটতেও পারছিলাম না। আমার মাও করেছে অনেক দিন, কিন্তু তারপরে মার শরীরটা যখন খারাপ হয়ে যায় খুবই, তারপর থেকে মা আর যায় না যোগাসনে। বাড়িতেই যখন থাকে ভোরবেলা হাঁটাহাঁটি করে, প্র্যাকটিস করে। মেন হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিসটা করলে আর কোথাও যাওয়ার দরকার পড়বে না। মা বাড়িতে সে প্র্যাকটিসটা করে। এরা দেখো কি সুন্দর করে করছে,
রোষে মরি তিলে তিলে,
ভীষণ সুন্দর করে এরা করছে। এরপর এদের সব থেকে শেষ পারফরমেন্স হচ্ছে এরা পিরামিড করবে। দেখো সবাই কি সুন্দর করছে, বাচ্চাটা সামনে বসেছে। পিরামিডটা সত্যি ভীষণই ভালো হয়েছিল। আমাদের স্কুলেও যারা যখন পারফরমেন্স হতো লাস্ট ছাব্বিশে জানুয়ারি তখন করতো, দেখো ভীষণ সুন্দর হয়েছিল। তারপর এটা একটা অন্য গ্রুপ বাচ্চাদের, এই বাচ্চাটাও ভালো করেছিল। আর এটা একটা অন্য বাচ্চাদের গ্রুপস, এরা তিনজন খুব সুন্দর করেছিল, কিন্তু আমরা বেশি দেখতে পারিনি, কারণ বললাম না আজকে সব থেকে ছোটো দিন, অনেকটাই সন্ধে, যত বাড়বে ততই তো আমাদের এদিকে যেতে অসুবিধা হবে, আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে। তারপর বেরিয়ে পড়েছিলাম বাড়ি আসবো বলে, সন্ধ্যা প্রায় লাগা লাগা হয় এমন। দেখো এখনও বেশ ভালোই ভিড়, সামনে গেটটা অত লোকজন নেই, কিন্তু ভেতরে ভিড় ছিল। আর সব থেকে সুন্দর হচ্ছে আজকে আকাশটা, এর তুলনা কোনো কিছুর সাথেই হয় না। সত্যি বলছি আজকে আকাশটা দেখে মনটা একদম খুশি হয়ে গেছে, এত সুন্দর আকাশ, খুবই ভালো লাগে আমার আকাশ, এত সুন্দর মনে হচ্ছিলো ওই আকাশের মধ্যে যদি একটা বাড়ি হতো আমার, তাহলে ওখানে গিয়ে থাকতে পারতাম। আজকে ব্লগটা তো এমনিতে অনেক বড় হয়ে গেছে, আমি আর বেশি বড় করতে চাই না। তোমরা অবশ্যই জানিও আমার ব্লগটা কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, আরও একটি নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। Thank you for watching my blog. আজকে তাহলে আসলাম, এখানে আমার ব্লগটা শেষ করলাম।